আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা শিখব পায়জামা কাটিং। মাদ্রাসার ছেলেদের পায়জামা 12 বছর এটা তৈরি করব 12 বছর ছেলেদের জন্যে। এই মাপে তৈরি করব আমি 32 ইঞ্চি ঝুল, আর পাছা হচ্ছে 30 ইঞ্চি, আর মুহুরি হচ্ছে 13, এই মাপে করব। তার জন্য এখানে আমি 1.5 মিটার কাপড় নিয়েছি। ওই কাপড়টাকে আমি প্রথমে লম্বা করে তারপরে ওইভাবে 4 ভাঁজে বিছিয়ে নিয়েছি। কাপড়টা বন্ধ সাইড আমার দিকে আছে আর খোলা পাশ অপর সাইডে আছে। তো এখানে আমি প্রথমে মাপটা নিব। এখানে নিব আমি বেল্টের ফিতা দিয়ে তৈরি করব। এখানে 2 ইঞ্চি প্রথমে ফিতার জন্য নিয়ে নেব। তারপরে এখান থেকে 2 ইঞ্চি নিব, এটা ফিতা বা এলাস্টিক যেটাই দিতে পারেন। তো এখানে আমি ফিতা দিয়ে তৈরি করব। তো এখানে আমি প্রথমে 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে আমি নিয়ে নিচ্ছি। তারপরে এটা নেওয়ার পরে এই যে এখানে আমার যেটা আছে পাছা আছে আমার 30, 30কে আমি 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে আমি এখানে কোমরে নিয়ে নিচ্ছি, এখানে 9 ইঞ্চি নিয়ে নেব। এখানে 9 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নিচ্ছি 1 ইঞ্চি লুজ দিয়ে। এখানেও আমি 9 ইঞ্চি নিয়ে নেব আসনের এখানে। তারপরে এইখানে আমি নিয়ে নেব 10 ইঞ্চি আসনের লেন্থটা, 2 ইঞ্চি আমি ওখানে লুজ নিচ্ছি 2 ইঞ্চি। তারপরে এখানে আমি 9 ইঞ্চিতে আমার দাগ দিয়ে তারপরে এখানে আমি এক্সট্রা 2 ইঞ্চি নিচ্ছি, এখানে রাউন্ড শেপ করে দেবো এখানে আসনের এইখানে। তারপরে এখানে এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছি, এটা সবসময় বাইরের দিকে নিতে হয়, ভিতরে দিয়ে কখনোই নেবেন না। তারপরে এখানে আমার ঝুল আছে 32 ইঞ্চি, এখানে আমি 32 ইঞ্চিতে দাগ দিলাম। তারপরে এক্সট্রা 2 ইঞ্চি দিলাম মুহুরির জন্য, পট্টি উল্টাবে ওই জন্যে এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দাগগুলোকে আমি সোজা করে টেনে দিচ্ছি। টেনে দেওয়ার পরে এখানে আমার মুহুরি আছে 13, তো 13-র অর্ধেক হবে 6.5। এখানে আমি 6.5 দাগ দিয়েছি। এবার 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিন আমি নিয়ে নিচ্ছি।
1 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এইখানে আমি এখানে ফিতার লম্বা করে এখানে আমি রাউন্ড শেপ করে দাগটা দিয়ে দেব। এখানে সেফার পট্টি দিয়ে আপনারা করতে পারেন, আমি এমনি ফিতা দিয়েই করে নিচ্ছি। তো এভাবে দাগটা দিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে এখানে রাউন্ড শেপটা আমি করে নেব। এই যে এভাবে রাউন্ড শেপটা হাতেও অনেক সুন্দর হয়। এটা না যে পট্টি দিয়েই করতে হবে, আমি স্কেল ছাড়াই এভাবে দাগ দিয়ে নিই, আপনারাও দিতে পারেন। তো এই যে আমি এবার দাগ দেওয়া হয়ে গেছে আমার, এবার আমি কাটিংটা করে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা, আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে 2 ইঞ্চিতে আমি একটা কুটকা লাগিয়ে নিলাম। তারপরে এখানে আমার মিডিল পয়েন্টের জয়েন্ট আছে, এটা আমি দুটা দু পাট করে নেব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইরকম হবে আমার, ওই যে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেলাই কি করে করতে হয় সেটাই দেখাচ্ছি। তো আমি এখানে মেশিনে চলে এসেছি। তো এবার প্রথমে আমি এখানে ফিতাটা, ওই যে ফিতার জন্য আমি দুটো টুকরো কাপড় কেটে রেখেছি, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি চওড়া করে লম্বা নিয়েছি। তো পট্টি দুটোকে আমি প্রথমে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নেওয়ার পরে এটা লম্বা করে আমি প্রথমে এভাবে একবার ভাঁজ দিয়ে তারপরে আরেকবার ভাঁজ দিয়ে এবার এভাবে মিডিল থেকে ভাঁজ করে আমি পটিটা পুরোটাই সেলাই করে নিলাম। এবার এখানে আমি দুটো পার্ট একসাথে রেখে একটার উপর অপরটা রাখবো, আর তারপরে আসনটা আমি প্রথমে জয়েন করে নেব। এই যে এখানে, তো এখানে আমি 2 ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম, এখানে আমার ফিতা ঢোকানোর জন্য প্রথমে জায়গা করে নিব। তো আমি ওটাকে ওইখান থেকে এভাবে তিরছাভাবে আমি তৈরি করব, দুই পাশ থেকেই পরা যায় সেই জন্যে। তো আমি ওটা বাদ রেখে আমি প্রথমে আসনটা জয়েন করে নিচ্ছি। হালকা হাতে জয়েন করবেন আর প্রতিটাতে ডবল সেলাই দিয়ে নেবেন। তারপরে অপর সাইডের আসনটাও আমি ওরকম করেই সেলাইটা দিয়ে নিচ্ছি। দুটোই সেলাই আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এবার এইখানে ডবল সেলাই দিয়ে নিয়েছি। ডবল সেলাই দেওয়ার পরে এটা কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে এইখানে যে এই যে আমি এখানে যে ফিতা ঢোকানোর জন্য জায়গাটা আমি প্রথমে করে নিয়েছি, এটা এভাবে ফাঁক করে প্রথমে তিরছাভাবে এইরকম করে এটাকে সেলাইটা আমি করে নেব।
তারপরে এটাকে এইভাবে অপর সাইডে ঘুরিয়ে এটা সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এক সাইডে আমার সেলাই করা হয়ে গেছে, অপর সাইডটাও এইভাবে আমি সেলাই করে নিব। কি করে করছি সেটা দেখেন ভালো করে, তাহলেই আপনারা ধৈর্য সহকারে দেখলে খুব সহজভাবে শিখে যেতে পারবেন। আর করতে বেশি টাইম ওই পায়জামাটা তৈরি করতেও অতটা টাইমও লাগে না, খুব অল্প সময় তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ফিতার জন্য ঘর তৈরি হয়ে গেছে। এটাকে এবার এভাবে ভাঁজ করে একবার ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি এভাবে ধরে ভালোভাবে ফিনিশিংয়ের সাথে ধরবেন। তারপরে এইভাবে আমি এখান থেকে সেলাইটা শুরু করব। প্রথমে এখানে 2-3 বার সেলাই চালিয়ে নিয়ে তারপরে আমি এটাকে এইভাবে চিকন করে ভাঁজ করে আমি সেলাইটা করে নিচ্ছি পুরোটাই। বন্ধুরা জানি না আমি অতটা ফিনিশিংয়ের সাথে বোঝাতে পারছি কিনা, কিন্তু আমার হাতের দিকে লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবেন আমি কেমন করে সেলাইটা করছি। এইভাবে পুরোটাই আমি সেলাইটা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পুরোটাই সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, ফিতার ঘর আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এইখান থেকে এই যে এটা কাটিং করে নিয়েছি। তারপরে আমি এখানে এই যে আমার ঘর তৈরি হয়ে গেছে, এখান থেকে আমি ফিতা ঢুকিয়ে নিব। দুই দিক থেকেই পরতে পারবেন। এবার আমি নিচের দুটা আসনের অংশ ধরে নিয়ে প্রথমে নিচে আসনটা এখানে দুটো সেলাই এক জায়গাতে মিলিয়ে আমি এই জায়গাতে হালকা একটু সেলাই দিয়ে নিচ্ছি মিডিল অংশ থেকে। এইখান থেকে আমি এটা প্রথমে নিচে নামিয়ে দিচ্ছি সেলাইটা মিডিল থেকে ধরে। তো আমার একটা পা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অপর পাটা নিচ থেকে এবার মোহরির দিক থেকে আমি ধরেছি, ধরে এটা পুরোটাই আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই যে আমার নিচ থেকে এটা এই আসনের কাছে এসে আমি থেমে যাব। তারপরে এইটুক থেকে আমি পুরোটাই ডবল সেলাই এখন দিয়ে নিচ্ছি।
তো এই যে এখান থেকে এটুকু আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে আমার হয়ে গিয়েছে পুরোটাই ডবল সেলাই দিয়ে আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচের মোহরিটা এইভাবে যে আমি যেখানে দাগ দিয়ে রেখেছিলাম প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ মুড়িয়ে তার উপর আবার যে এখান থেকে আবার এভাবে ধরবো, ধরার পরে এখানে পুরোটাই সুন্দর করে যেখান পর্যন্ত আমার দাগ ছিল সেই দাগ পরিমাণ আমি সেলাইটা করে নেব। আমার একটা পায়ের মুহুরি অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অপর পাটাও আমি এইভাবে, অপর মুহুরিটা এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গিয়েছে। এবার তো এই যে অপর পাটা এভাবে ধরে তারপরে আরেকবার এইভাবে যেখানে আমার দাগ দিয়ে রেখেছিলাম এইখান থেকে এইভাবে এটাকেও আমি পুরোটাই সেলাইটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুটোই পা মুহুরি সেলাই, পায়ের মুহুরি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আমার পুরো পাজামাটাই তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পেলেন কত কম সময়ে আমার তৈরি হয়ে গেল পাজামা তৈরি, পাঞ্জাবির জন্যে পাজামা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেউ যদি বুঝতে না পারেন সেটাও বলবেন, আমি আরও ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।